একদম ট্রিট প্রাইসে পাচ্ছেন আজকের এই ড্রেসটা। হ্যাঁ, ড্রেস তো এমন দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাওয়ার মতো, পাচ্ছেন মাত্র একুশশো টাকা। স্পেস ব্লু কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন গারারাটার হচ্ছে আপনারা একটু সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত প্রাইস কত বলেন? আগেই বলেছিলাম যে কালার কম্বিনেশনটা একটু দেখেন, মানে গ্রাফাইট গ্রে silk দোপাট্টা পছন্দ ওনারা মালবারি silk দিয়ে নিয়ে নিতে পারেন, যার কালামকারি silk পছন্দ ওনারা কালামকারি silk দিয়ে নিতে পারেন। তো অ্যাকোয়ামারিন কালারের চমৎকার যে বারি সিল্কের দোপাট্টা, একদম সুপার কমফোর্টেবল মালবারি সিল্কের দোপাট্টা পাচ্ছেন আর্টিকেলটার সাথে। সাইজ হচ্ছে থার্টি। তো পার্ল কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও দুপাট্টাটা জাস্ট দেখেন একটু কি দুপাট্টা, তো এটার দুপাট্টাই যথেষ্ট। জাস্ট পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস হয়তো ঠিক আছে, কিন্তু হান্ড্রেড প্রিমিয়াম চিননের উপরেই দুপাট্টাটাও রেডি করা আছে। এবং দেখেন কি সুন্দর এটার দুপাট্টা, ওয়াও, মানে বিশ্বাস হবে না এমন প্রাইসে দিচ্ছি আপনাদেরকে আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। সুপার কমফোর্টেবল বিস্কোটি কালারের, এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার মেশিন প্রিন্ট করা, সুপার কমফোর্টেবল ওয়্যার। তো সুপার কমফোর্টেবল পেশোয়ারি কটন ফেব্রিক্স এর উপরে আর্টিকেলটা রেডি করেছি। পুরোটা অর্নামেন্টেশন বেসড একটা কোয়ার দেখাবো না, সেটা কিভাবে হয় বলেন। একদম summer friendly, weather friendly, wear friendly, occasion friendly, vacation. Green কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা পেশোয়ারি কটনের উপর রেডি করা আছে, একদমই wear friendly, weather friendly, carry friendly, light. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saima Akter, Purple J and S fashion house থেকে চলে আসছি আপনাদের জন্য আমাদের নতুন কালেকশনের ভিডিও নিয়ে। ঈদুল আজহার কালেকশন নিয়ে রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে? ভিডিওটা মিস করা যাবে না, স্কিপ করা যাবে না। এক থেকে এক ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন সব আর্টিকেল আপনাদের জন্য রেডি করা হয়েছে এবার ঈদুল আজহার জন্য। তো চলেন ভিডিওটা দেখা শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর ফার্স্ট আর্টিকেল হচ্ছে এটা। কালার কম্বিনেশনটা একটু দেখেন, মানে গ্রাফাইট গ্রে এর সাথে হচ্ছে আপনার twenty four K gold colour thread mix করে এই ফেব্রিক্সটা রেডি করা হয়েছে। এটার কালারই যথেষ্ট পছন্দ করে নেওয়ার জন্য। হ্যাঁ, মানে এত ডিফারেন্ট কালার কম্বিনেশন আর্টিকেল মনে হয় না যে এ পর্যন্ত আপনারা দেখেছেন। জাস্ট এটার ফেব্রিক্সের কালারটা একটু খেয়াল করেন, এটা হচ্ছে গ্রাফাইট গ্রে এর সাথে টোয়েন্টি ফোর কে গোল্ড কালারের থ্রেড you mix করে এই ফেব্রিক্সটা রেডি করা হয়েছে। ডুয়েল কালার শেডেড একটা রেয়ন কটনের উপর আর্টিকেলটা রেডি করা হয়েছে। সুপার কমফোর্টেবল রেয়নের উপর হচ্ছে আপনার অল ওভার পুরাটাতে হচ্ছে গর্জিয়াসলি অর্নামেন্টেশন সেট করা হয়েছে। ওয়েদার হচ্ছে যেহেতু এত গরম, এই গরমের মধ্যে যেহেতু ঈদটা পড়ছে, তো গরমের মানে সামার সিজনটাকে মাথায় রেখে ঈদের ড্রেস রেডি করতে হয়েছে এবার আমাদের। তো বুঝতেই পারছেন যে ফেব্রিক্সটা কিন্তু আমরা চুজ করেছি একদম কমফোর্টেবল একটা ফেব্রিক্স রেয়ন। তো রেয়ন ফেব্রিক্স আপনাকে হচ্ছে ঈদের একটা মানে ঈদের মধ্যে এরকম একটা গরমের মধ্যে আপনাকে একটা কমফোর্ট ফিল করাবে। ইন the main time হচ্ছে এটাতে হচ্ছে ঈদের ফ্লেভারটাকেও রাখা হয়েছে, মানে এই ড্রেসটা হচ্ছে আপনাদেরকে হচ্ছে একটা ঈদ ভাইবস দিবে। ইন the main time আপনাদেরকে হচ্ছে কিন্তু কমফর্টও ফিল করাবে। তো একদম super comfortable, wear friendly, weather friendly, হ্যাঁ ঈদ ফ্রেন্ডলি একটা আর্টিকেল, ফেস্টিভ্যাল ফ্রেন্ডলি আর্টিকেল হচ্ছে এইটা। পুরাটাতে অল ওভার অর্নামেন্টেশন করা আছে, একদম নিখুঁতভাবে গর্জিয়াস অর্নামেন্টেশন করা আছে, মাল্টি কালার থ্রেড ইউজ করে মিনাকারি ওয়ার্ক করা হয়েছে। এগুলোর মাঝখানে আবার খুব সুন্দর করে টোয়েন্টি ফোর কে গোল্ড কালারের মাইক্রো সিকোয়েন্সিং করা হয়েছে। যে এগুলা যে পুরাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা অর্নামেন্টেশন করা, মাল্টি কালার থ্রেড ইউজ করে মিনাকারি ওয়ার্ক করা, এবং এগুলোর মাঝখানে পুরাটাতে গর্জিয়াসলি কিন্তু মাইক্রো সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, তো আপনারা জানেনই এখন সিকোয়েন্স ওয়ার্কটা ট্রেন্ডিং হচ্ছে, যে আলাদাভাবে হচ্ছে যে এটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা সেটা বোঝা যাবে না, কিন্তু পুরাটা অর্নামেন্টেশনের মাঝখানে এই সিকোয়েন্স ওয়ার্কটা থাকবে, জাস্ট হচ্ছে আর্টিকেলের মধ্যে একটা গ্লেজ অ্যাড করার জন্য। প্রত্যেকটা স্ট্র্যান্ডের কালার কম্বিনেশন, ডিজাইন প্যাটার্ন এবং আপনার হচ্ছে যে ওয়ার্ক প্যাটার্ন দেখেন একটা থেকে একটা ডিফারেন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা, overall gorgeously ornamented frontal part থাকছে এই ড্রেসটাতে। এটা হচ্ছে এটার স্লিভটা, স্লিভ হচ্ছে আপনার ফোর কোয়ার্টার থাকবে, স্লিভের লেন্থ হবে আঠারো থেকে বিশ ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে হাফ বেল স্লিভ করা আছে দেখেন, এবং এখানে dual layering half bell sleeve করা হয়েছে, যে একটা লেয়ার সেকেন্ড লেয়ার, সামনে খুব সুন্দর করে পাইপিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, পুরাটাতে হচ্ছে আপনার অল ওভার ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে হচ্ছে আপনার ইবনি ব্ল্যাক কালারের প্যান্ট, যেটা নিচেও খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। আচ্ছা, এটা থার্টি সিক্স, থার্টি এইট, ফর্টির সাথে হচ্ছে আপনারা পাবেন Afghani pant, forty two, forty four, forty six এর সাথে আপনারা পাবেন হচ্ছে নর্মাল প্যান্ট, ঠিক আছে? এটার সাথে আমরা দুই ধরনের দোপাট্টা রেডি করেছি, একটা হচ্ছে মালবারি সিল্কের দোপাট্টা এবং একটা কালামকারি সিল্কের দোপাট্টা। তো এটা হচ্ছে অল ওভার পুয়ারটাতে হচ্ছে আপনার মেশিন প্রিন্ট করা মালবারি সিল্কের ফুল লেন্থ দোপাট্টা। এই দোপাট্টা দিয়ে আর্টিকেলটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে এটার কালামকারি সিল্কের দোপাট্টা, অল ওভার পুরোটাতে হচ্ছে আপনার ফিউশন প্যাটার্নের থ্রি ডি প্রিন্টিং করা ফুল লেন্থের দোপাট্টা, নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, একদম সুপার ভাইব্রেটিং কালার কম্বিনেশন চমৎকার এই কালামকারি silk দোপাট্টা দিয়ে আর্টিকেলটা নিলে আর্টিকেলটার প্রাইস পড়বে আপনাদের জন্য উনত্রিশশো টাকা। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, যার মালবারি silk দোপাট্টা পছন্দ ওনারা মালবারি silk দিয়ে নিয়ে নিতে পারেন, যার কালামকারি silk পছন্দ ওনারা কালামকারি silk দিয়ে নিতে পারেন। তো অ্যাকোয়ামেরিন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও কিন্তু একটা wear friendly, weather friendly, super comfortable rayon fabrics এর উপর রেডি করা আছে। আচ্ছা, ড্রেসটা দেখতে পাচ্ছেন সুপার গর্জিয়াস, তাই না? কিন্তু এটা হচ্ছে একদম ওয়্যার ফ্রেন্ডলি একটা, ওয়েদার ফ্রেন্ডলি একটা ড্রেস। যে কোনো ওয়েদারে আপনি হচ্ছে এটা পরতে পারবেন। এরকম একটা গরমে, হ্যাঁ ঈদের জন্য মানুষের লাগে একটু গর্জিয়াস ড্রেস, কিন্তু এরকম একটা গরমে হ্যাঁ ড্রেসটা গর্জিয়াসের সাথে সাথে যেটা দরকার সেটা হচ্ছে কমফোর্টেবল হতে হবে। হ্যাঁ, কমফোর্টেবল না হলে এরকম একটা গরম ওয়েদারে কিন্তু কোনো জিনিসই মানুষ ক্যারি করে মানে রিল্যাক্স থাকতে পারে না। হ্যাঁ, তো ওইরকমই আমরা এবার ঈদে কিন্তু ওই জিনিসটাকে একদম মাথায় রেখে প্রত্যেকটা আর্টিকেল রেডি করেছি। সবগুলো আর্টিকেল কিন্তু আমরা একদম ওয়েদার ফ্রেন্ডলি ফেব্রিক্সের উপর রেখেছি যাতে ওটা আপনাদের জন্য ওয়্যার ফ্রেন্ডলি হয়, আপনারা কিন্তু খুব ইজিলি যাতে সেগুলোকে ক্যারি করতে পারেন। তো সুপার কমফোর্টেবল রেয়ন ফেব্রিক্স এর উপর, রেয়ন কটনের উপর এই আর্টিকেলটা রেডি করা হয়েছে। আচ্ছা, রেয়ন কটন কিন্তু আপনাকে ইন the main time হচ্ছে একটা পার্টি লুক দিবে, একটা গর্জিয়াস লুক দিবে, হ্যাঁ, এবং কমফোর্টেবল হবে। আচ্ছা, সিম্পল কটন যেগুলো হয় ওটাতে আপনার একটা মানে গর্জিয়াস লুক আসে না, তো গর্জিয়াস লুক যাতে আসে এবং ওয়েদার ফ্রেন্ডলি এবং ওয়্যার ফ্রেন্ডলিও যাতে হয় সেজন্য কিন্তু আমরা রেয়ন কটনের উপর আর্টিকেলগুলো রেডি করি। পুরাটাতে যেটা দেখতে পাচ্ছেন একদম অল ওভার পুরাটাতে মাল্টি কালার থ্রেড ইউজ করে মিনাকারি ওয়ার্ক করা হয়েছে। মিডল পার্টে যা দেখতে পাচ্ছেন পুরাটা মিনাকারি ওয়ার্ক করা। আচ্ছা, এখানে তো দেখতেই পাচ্ছেন সাইডেও দুই সাইডেও খুব সুন্দর করে হচ্ছে আপনার মিনাকারি ওয়ার্ক করা আছে। কি মনে হচ্ছে নেক পোর্শনের নিচে মিডল পার্টটাতে কোনো কাজ নেই, তাই না? দেখেন, এটা হচ্ছে আপনাদের জন্য একটা চমক, এটা হচ্ছে আপনাদের জন্য ট্রিট। মিডল পার্টেও পুরাটাতে দেখেন হচ্ছে আপনার একদম হচ্ছে আপনার twenty four K light twenty four K gold colour পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, পুরাটা গর্জিয়াসলি অর্নামেন্টেড ফ্রন্টাল লুক পাচ্ছেন। এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের সামনে খুব সুন্দর করে হাফ বেল স্লিভ করা আছে এবং স্লিভের সামনে কিন্তু খুব সুন্দর করে একটা দেখেন আমরা হচ্ছে আপনার প্লিটেড ডিজাইন করেছি। এই যে দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর করে প্লিটিং সেট করা হয়েছে, যেটা কিন্তু আপনার স্লিভের আউটলুকটাকে অনেক ইনহ্যান্স করছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথে থাকছে ফুশিয়া কালারেরই প্যান্ট। আচ্ছা, এটার সাথে thirty six, thirty eight, ফর্টির সাথে আপনারা পাবেন আফগানি স্টাইলের প্যান্ট, এই যেটা দেখতেই পাচ্ছেন, এবং forty two, forty four, forty six এর সাথে আপনারা পাবেন নর্মাল প্যান্ট। হ্যাঁ, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। আচ্ছা, থার্টি সিক্স, থার্টি এইট, ফর্টির সাথে যদি আপনারা বলেন যে আপু আমরা প্যান্ট নিব, সেটা হচ্ছে না। আর যারা হচ্ছে forty two, forty four, forty six size order করবেন, ওনারা যদি বলেন আপু আফগানি প্যান্ট নিব, তো সরি সেটা হচ্ছে না, কারণ forty two, forty four, forty six এর সাথে আমরা শুধু নর্মাল প্যান্টই রেডি করেছি। এটার সাথে থাকছে ফুল লেন্থের অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার মেশিন প্রিন্ট করা মালবারি silk এর দোপাট্টা, একদম সুপার কমফোর্টেবল মালবারি silk এর দোপাট্টা পাচ্ছেন আর্টিকেলটার সাথে। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো স্টোন গ্রে কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, ঠিক আছে, এটাও সুপার কমফোর্টেবল রেয়নের ফেব্রিক্স এর উপর, রেয়ন কটনের উপর রেডি করা হয়েছে। পুরাটাতে অল ওভার যেটা দেখতে পাচ্ছেন ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে, যেটার উপর খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা আছে। দুই সাইডে যেটা দেখতে দেখে মনে হচ্ছে হয়তো যে কিছু নেই, শুধু ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং আছে। ওনাদেরকে আমরা জুম করে একটু দেখালে বুঝতে পারবেন। এখানেও পুরাটাতে হচ্ছে আপনার থ্রেড ওয়ার্ক করা আছে এবং মাইক্রো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কিন্তু অর্ডার করার প্রসেস হচ্ছে ঢাকা হলে আশি টাকা, আউটসাইড ঢাকা হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বিকাশ ছাড়া আমাদের অর্ডার কনফার্ম হয় না। আর যারা ঢাকায় থাকেন আপনাদেরকে আমি হচ্ছে welcome জানাচ্ছি আমাদের শোরুমে। ঢাকায় আমাদের দুটো শোরুম থাকছে, একটা হচ্ছে E one block E Zakir Hossain road, যেটা জাকির হোসেন রোড খেলার মাঠের একদম পাশে অবস্থিত। আর একটা হচ্ছে আমাদের টোকিও স্কোয়ার শপিং মলের দোতলায় shop number two fifty eight, হ্যাঁ, লেভেল টু, নর্মাল সিঁড়ি দিয়ে উঠলে হাতের বাম দিকে দুই নম্বর দোকানটাই, শিয়া মসজিদের একটু সামনে জাপান গার্ডেন সিটির পাশে টোকিও স্কোয়ার শপিং মলের দোতলায়। হ্যাঁ, এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চান ওনাদেরকে বলছি, যারা ফরেন থেকে অর্ডার করতে চান এবং যারা হোলসেলে নিতে চান ওনাদেরকে বলছি, যেহেতু আমরা manufacturer, আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে একদম ম্যানুফ্যাকচারিং প্রাইসে প্রত্যেকটা আর্টিকেল পেয়ে যাচ্ছেন হোলসেলে। তো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু আর্টিকেলগুলো বেশি দিন থাকে না, হ্যাঁ, আমাদের হচ্ছে খুব তাড়াতাড়ি দেখা যায় স্টক আউট হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন ফরেন থেকে এবং হচ্ছে আমাদের বাংলাদেশ থেকেও, তো ওনারা ভিডিওটা দেখার সাথে সাথে যার যে আর্টিকেলটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে এটার স্লিভটা, স্লিভেও পুরাটা যেটা দেখতে পাচ্ছেন এই যে এই এই প্যানেলে, এটাতেও পুরাটাতে কিন্তু আপনার থ্রেড এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে দেখেন ফ্রিলস করা আছে, শর্ট ইন্টারভেলসে প্লিটিং গুলো সেট করা হয়েছে যাতে ফ্রিলসের আউটলুক গুলো সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ড্রেসগুলোর লেন্থ হচ্ছে সবগুলার ফর্টি ফোর ইঞ্চ এবং সাইজ থাকছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার সাথেও আমরা হচ্ছে আফগানি প্যান্ট এবং নর্মাল প্যান্ট দুইটাই রেডি করেছি। থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, thirty six, thirty eight, forty সাথে থাকবে হচ্ছে আপনার Afghani pant, forty two, forty four, forty six এর সাথে থাকবে হচ্ছে নর্মাল প্যান্ট। হ্যাঁ, পুরোটাতে অল ওভার ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। আচ্ছা, আফগানি প্যান্টটা কিন্তু এখন অনেক ট্রেন্ডিং, হ্যাঁ, এবং হচ্ছে পরার পর কিন্তু অনেক সুন্দর লাগে। তো ট্রেন্ডিং যে কোনো জিনিসই হচ্ছে সবাই খুব পছন্দ করে, তো সেটা আমরা হচ্ছে এই জন্য ম্যাক্সিমাম সবগুলো ড্রেসেই আফগানি প্যান্ট অ্যাড করে দিয়েছি। তো এটা হচ্ছে এটার মালবারি silk এর full length dupatta, all over পুরোটাতে আপনার মেশিন প্রিন্ট করা আছে, একদম super comfortable dupatta, wear friendly, weather friendly, একদম ক্যারি ফ্রেন্ডলি একটা দুপাট্টা পাচ্ছেন। এটার সাথে সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস কত বলেন? একদম ট্রিট প্রাইসে পাচ্ছেন আজকের এই ড্রেসটা। হ্যাঁ, ড্রেস তো এমন দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাওয়ার মতো, পাচ্ছেন মাত্র একুশশো টাকা। সুপার কমফোর্টেবল বিস্কোটি কালারের রিয়ন ফেব্রিক্স এর উপর আরেকটি চমৎকার আর্টিকেল হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছেন ঈদ ভাইবস দিচ্ছে আর্টিকেলটা, তাই না? মানে দেখলেই মনে হচ্ছে যে ঈদ চলে আসছে, ঈদের দিন এটাই পড়তে হবে। হ্যাঁ, এরকম কালার কম্বিনেশন সেট করেই আর্টিকেলটা রেডি করা হয়েছে আপনাদের জন্য। তো এটাতে অল ওভার পুরাটাতে যা দেখতে পাচ্ছেন পুরাটা হচ্ছে আপনার অর্নামেন্টেশন করা হচ্ছে, পুরাটাতে অল ওভার হচ্ছে আপনার মাল্টি কালার থ্রেড ইউজ করে এখানে হচ্ছে মিনাকারি ওয়ার্ক করা আছে, পুরাটা হচ্ছে এমবেলিশমেন্ট করা আছে। এখানে কিন্তু হচ্ছে আপনার কোনো প্রিন্টিং নেই, যা দেখতে পাচ্ছেন সাইডে এবং মিডল পোর্শনে পুরাটা এমবেলিশমেন্ট করা। দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার ব্রিঞ্জাল Purple কালার, দেন হচ্ছে আপনার অলিভ কালার, দেন হচ্ছে twenty four K gold colour, হ্যাঁ sunshine yellow colour thread use করে এই মিনাকারি ওয়ার্কগুলোকে সেট করা আছে। আচ্ছা, এগুলোর মাঝখানে দেখেন আবার খুব সুন্দর করে কিন্তু আপনার মাইক্রো সিকোয়েন্সিং ওয়ার্কও করা আছে, যেটা আর্টিকেলটাতে আলাদা একটা গ্লেজ অ্যাড করছে। হ্যাঁ, এটাকে হচ্ছে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি করে তুলছে এই সিকোয়েন্স ওয়ার্কগুলো। আচ্ছা, নেক পোর্শনে হয়তো এটারও মনে হতে পারে কাজ শেষ হয়ে গেছে, তা হয়নি কিন্তু পুরাটা ড্রেসের যেটা দেখতে পাচ্ছেন আপনার থ্রেড এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর প্যানেল থাকছে ড্রেসটার নিচে, একদম চড়া প্যানেলিং করা আছে মাল্টি কালার থ্রেড ইউজ করে। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা, এটা হচ্ছে এটা স্লিভটা, ফোর কোয়ার্টার স্লিভ থাকছে, সাথে স্লিভের সামনে খুব সুন্দর করে দেখেন প্লিটিং সেট করা হয়েছে এটা আউটলুকটাকে ইনহ্যান্স করার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অল ওভার প্রোডাক্টে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। এটার সাথেও থার্টি সিক্স, থার্টি এইট, ফর্টির সাথে আপনারা পাবেন Afghani pant, forty two, forty four, forty six এর সাথে আপনারা পাবেন নর্মাল প্যান্ট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের লেন্থ হবে থার্টি নাইন ইঞ্চ, নিচে খুব সুন্দর অল ওভার পুরোটাতে প্যান্টে খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে।
এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার মেশিন প্রিন্ট করা super comfortable wear friendly mulberry silk এর দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। স্পেস ব্লু কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন বলতে পারেন, যেটা আপনারা এখন সবচেয়ে বেশি পছন্দ করছেন। হ্যাঁ, আগানোরের ড্রেস বা পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের যে ড্রেসগুলো আপনারা পছন্দ করেন, তো ওই style টাকে, ওই ওয়ার্ক প্যাটার্নটাকে ফলো করে এই আর্টিকেলটা আপনাদের জন্য রেডি করা হয়েছে। এটা হচ্ছে আপনার ডিজাইনার ওয়েটলেস georgett এর ওপর রেডি করা হয়েছে। এটাতে কিন্তু একটা সেলফ ওয়ার্ক আছে। হ্যাঁ, একটু ক্লোজলি দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এটা কিন্তু কোনো প্লেন georgett না, এটাতে একটা সেলফ ওয়ার্ক আছে। যেগুলো যে দেখতে পাচ্ছেন না, এই যে এটা হচ্ছে আপনার স্ট্রাইপ স্ট্রাইপ যে ডিজাইনগুলো, এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যেই হচ্ছে, এই যে দেখেন সেলফ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এটা ফেব্রিক্সটাই কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা হচ্ছে যেসব pakistani dress হচ্ছে ধরেন কিনেন দশ হাজার বারো হাজার টাকায়, ওই সেম ওই প্যাটার্নটাকে ফলো করে আমরা এটাকে আপনাদের জন্য রেডি করেছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। মানে আপনাদের বিশ্বাস হবে না এটার প্রাইস শুনে। হ্যাঁ, তো আপনারা যদি এরকম একটা গেট আপের, হ্যাঁ, এবং ফেব্রিক্সটা আপনি একটা রিয়েল pakistani dress হাতে নেবেন, ওইটার যে ফেব্রিক্স আছে ওইটার ফেব্রিক্সটা এবং এটার ফেব্রিক্সটা আপনি ম্যাচ করে দেখবেন একদম সেম। হ্যাঁ, ফেব্রিক্স হচ্ছে কিন্তু একদম সেম কোয়ালিটির ফেব্রিক্স ইউজ করা হয়েছে আর্টিকেলটাকে রেডি করার জন্য, কিন্তু প্রাইস একদম রাখা হয়েছে বাজেট ফ্রেন্ডলি। মানে আপনি পাকিস্তানি যে আর্টিকেলগুলো আট দশ বারো হাজার টাকায় কিনবেন, ওইটাকে আমরা নিয়ে আসছি মাত্র কততে বলেন, আমরা নিয়ে আসছি একদম একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। এটা আপনার প্রাইস আমি একটু পরে বলবো, কারণ হচ্ছে তার আগে একটু ড্রেসটা দেখাবো। ড্রেসটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে প্রাইসটা কি জাস্টিফাইড নাকি। হ্যাঁ, কারণ আমি চাচ্ছি যে আপনারা ড্রেসটা দেখার পর নিজেই ডিসিশন নেন যে হ্যাঁ, আমরা যে প্রাইসে আপনাকে এই ড্রেসটা দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট জাস্টিফাইড। এটা পুরাটাতে যা দেখতে পাচ্ছেন অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার জারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, রোজ গোল্ড কালারের জারি ওয়ার্ক করা হয়েছে পুরাটাতে অর্নামেন্টেশনটাকে সেট করার জন্য, এবং মিডল পার্টে পুরাটাতে দেখেন খুব সুন্দর করে পেপার মিররিং করা যাচ্ছে। দেখেন এটা কিন্তু মিরর না, হ্যাঁ, কামদানি স্যুটগুলাতে যে ধরনের হচ্ছে আপনার ফয়েল মিররিং করা হয় সেই ফয়েল মিররিং করা হয়েছে। যে দেখেন, হ্যাঁ, কামদানি স্যুট আপনারা পরেছেন, বারিশ আপনারা পরেছেন, ওইটাতে হচ্ছে যে আপনার ফয়েল মিররিং গুলা করা হয় সেই ফয়েল মিররিং করা হয়েছে, যেগুলাকে আবার থ্রেড দিয়ে খুব সুন্দর করে লক করে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস ইউজ করা হয়েছে এটার অর্নামেন্টেশনটাকে আরো বেশি আউটলুকটাকে আরো ফুটানোর জন্য। এটা হচ্ছে এটা প্যানেলটা, প্যানেলের নিচেও দেখেন খুব সুন্দর করে হ্যাঙ্গিং stylish টাসেলস লাগানো হয়েছে, হ্যাঁ, যেগুলো এটা আউটলুকটাকে অনেক ইনহ্যান্স করছে। এটা হচ্ছে এটা স্লিভটা খুব সুন্দর করে হাফ বেল্ট স্লিভ করা, এখানে খুব সুন্দর করে আপনার বেল্ট প্যাটার্নে হচ্ছে এখানে অর্নামেন্টেশন করা হয়েছে, এখানে খুব সুন্দর করে রিবানিং করা হয়েছে। এটা হচ্ছে এটার ফ্রন্টাল লুকটা আছে। এটা ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে লাইলিনও করে দেয়া আছে। এটা হচ্ছে এটা এটার ব্যাক পার্টটা। এটার সাথে কি থাকছে বলেন? এটার সাথে থাকছে একদম সুপার কমফোর্টেবল বাটার silk এর ওপর রেডি করা গারারা। গারারাটার হচ্ছে আপনারা একটু ঘেরটা খেয়াল করেন, আউটলুকটা খেয়াল করেন, কত গর্জিয়াস, কত সুন্দর। হ্যাঁ, পুরাটা কিন্তু অর্নামেন্টেশন করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, পুরাটা গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা আছে। কি নিখুঁত কাজ করা হয়েছে, কাজের ফিনিশিংটা একটু খেয়াল করবেন। হ্যাঁ, কোনো অংশে পাকিস্তানি কোনো ড্রেসের থেকে কম না। হ্যাঁ, আমাদের বাংলাদেশেও কিন্তু আমরা খুব সুন্দর করে, হ্যাঁ, একদম ফিনিশিংটাকে খেয়াল রেখে খুব কনসেন্ট্রেট দিয়ে আর্টিকেলগুলো রেডি করছি, যেগুলোর কোয়ালিটি আউটলুক কোনো অংশে পাকিস্তানি কোনো ড্রেসের থেকে কম না। হ্যাঁ, তো যারা হচ্ছে পাকিস্তানি এই ড্রেসগুলা প্রাইজের জন্য নিতে পারছেন না, হুম, বা যারা হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস পছন্দ করেন কিন্তু পাকিস্তানি ড্রেস পরবেন না বলে নিতে পারছেন না, নিঃসন্দেহে আমাদের আর্টিকেলগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এটা দুপাট্টাটা। আচ্ছা, ড্রেসের ফেব্রিক্স এবং দুপাট্টার ফেব্রিক্স কিন্তু একদম সেম। হ্যাঁ, পুরো সিমিলার ফেব্রিক্স এর উপরই দুপাট্টা রেডি করা হয়েছে। একটু ক্লোজলি দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি ড্রেসের ফেব্রিক্সটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেম এই ফেব্রিক্স এর উপরই আমরা কিন্তু দুপাট্টাটা রেডি করেছি। অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন সেট করা হয়েছে এটার আউটলুকটাকে এনহ্যান্সের জন্য, এবং ফুল লেন্থ একটা দুপাট্টা। আচ্ছা, আমরা আমাদের কিন্তু ঢাকায় শোরুম আছে, আপনারা যারা চান আমাদের শোরুমে এসে দেখে আর্টিকেলটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা হচ্ছে আউটসাইড ঢাকায় নিচ্ছেন, ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকা অবস্থায় আপনারা আর্টিকেলটা চেক করে নেবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা। ড্রেসটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস কত বলেন? আগেই বলেছিলাম যে চমকে যাবেন এরকম প্রাইস বলবো। মাত্র তিন হাজার দুইশো টাকায় পাচ্ছেন সুপার গর্জিয়াস এই আর্টিকেলটি, যেটা আপনারা যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, হ্যাঁ, এবং যে কোনো একটা মানে আপনার একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন এরকম একটা আর্টিকেল পরে। আচ্ছা, এখন কি দেখাবো বলেন? আপনাদের একদম ফেভারিট, হ্যাঁ, আগানুর ইন্সপায়ার্ড ড্রেস। আগানুর খুব পছন্দের, তাই না? নিয়ে আসছি আগানুরের মতোই হচ্ছে ড্রেস, কিন্তু আমাদের বাংলাদেশি বাংলাদেশে তৈরি করা, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস হয়তো ঠিক আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি মেড, ঠিক আছে? তো আপনাদের একটু সাপোর্ট থাকলে কিন্তু আমরা আপনাদেরকে এইরকম আরো অনেক কালেকশন দিতে পারবো একদম অ্যাফোর্ডেবল প্রাইস। তো এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে একদম প্রিমিয়াম চিনন ফেব্রিক্স এর উপর করা হয়েছে। আপনারা যারা আগানুর ড্রেস পরেন, পরেছেন এবং হচ্ছে বা না নিয়ে থাকলেও মার্কেটে তো অবশ্যই দেখেছেন, দেখেন এটা একদম প্রিমিয়াম চিনন ফেব্রিক্স এর উপর রেডি করা আছে, ডুয়েল কালার শেডেড ফেব্রিক্স, হ্যাঁ, এবং ওইটাতে পুরাটাতে অল ওভার অর্নামেন্টেশন করা আছে। আচ্ছা, একটু ক্লোজ করে এটা কাজগুলাকে দেখাবো যে দেখেন কি নিখুঁত ভাবে কাজগুলা করা হয়েছে, হ্যাঁ, একদম নিখুঁত অর্নামেন্টেশন সেট করা হয়েছে। হ্যাঁ, কাজের ফিনিশিং এ কোনো রকম কোনো ছাড় দেয়া হয়নি। হ্যাঁ, এটা পুরাটা অল ওভার অর্নামেন্টেশন করা আছে, আপনার মাল্টি কালার থ্রেড ইউজ করে এবং জারি ওয়ার্ক করে এটা আউটলুকটাকে এনহ্যান্স করা হয়েছে। মিডল পার্টে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে এবং খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার স্টোনিং করা হয়েছে এটা আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য। এটা প্যানেলটা দেখেন কত সুন্দর, প্যানেলের নিচেও খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। ব্যাক পার্টে খুব সুন্দর করে লাইনিং করে দেয়া আছে প্রত্যেকটা আর্টিকেলের, হ্যাঁ, যাতে আপনাদের কোনো রকম কোনো ইরিটেশন ফিল না হয়। এবং এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভেও দেখেন খুব সুন্দর করে আপনার পুরাটা অর্নামেন্টেশন করা এবং খুব সুন্দর করে এটা স্লিভের নিচেও হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। ফোর কোয়ার্টার স্লিভ পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে এটার ফ্রন্টাল পার্টটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টও দেখেন হচ্ছে আপনার আমরা হচ্ছে কামিজটা যে ফেব্রিক্স দিয়ে দিয়েছি প্যান্টও কিন্তু সিমিলার ফেব্রিক্স এর উপরই রেডি করেছি। হ্যাঁ, এবং নিচে খুব সুন্দর করে একটা পাইপিং ওয়ার্ক পাচ্ছেন প্যান্টের সাথে। আচ্ছা, দুপাট্টাও কিন্তু একদম সিমিলার ওই ফেব্রিক্স এর উপরে রেডি করা হয়েছে, প্রিমিয়াম চিননের উপরে দুপাট্টাটাও রেডি করা আছে। এবং দেখেন কি সুন্দর এটার দুপাট্টা, ওয়াও, মানে কালার কম্বিনেশন থেকে ওয়ার্ক প্যাটার্ন দুইটাই যে একে অপরকে কমপ্লিমেন্ট করছে, এটা কিন্তু আপনাদের একসেপ্ট করতে হবে, তাই না? পুরাটাতে অল ওভার অর্নামেন্টেশন করা আছে, নিচে আবার দেখেন খুব সুন্দর করে ফ্রিলস করা আছে, তাই না? তো আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। সুপার stylish একদম হচ্ছে আপনার পাকিস্তানি প্যাটার্নে এই আর্টিকেলটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। তো পার্ল কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনাদের পছন্দের হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের আগানোর স্টাইলের ড্রেস যেটা দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে আপনাদের একদম প্রিমিয়াম চিননের উপর রেডি করা আছে, সুপার কমফোর্টেবল চিনন ফেব্রিক্স এর উপর এই আর্টিকেলটা রেডি করা আছে। আগেই বলেছি যে এগুলা যারা আপনারা ওই পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো পছন্দ করেন ওনাদের জন্য কিন্তু এগুলো ট্রিট হতে যাচ্ছে, কারণ এগুলোর প্রাইস আমরা যা রেখেছি একদম বটম প্রাইসে, মানে আপনি পরলে পুরো মনে হবে পাকিস্তানি ড্রেস, কেউ আপনাকে মানে পরার পর বুঝতে পারবে না যে এটা কিন্তু পাকিস্তানি ড্রেস না, কিন্তু প্রাইস এত রিজনেবল যে আপনি হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস পাশে রাখলে এবং আমাদের ড্রেস পাশে রাখলে আপনি কম্পেয়ার করলে কিন্তু আপনার কাছে কোনো ডিফারেন্স মনে হবে না। হ্যাঁ, কিন্তু pakistani dress যদি এই গেটআপের এই কোয়ালিটির এই রকম ওয়ার্ক প্যাটার্নের ড্রেস নিতে চান, প্রাইস কিন্তু আপনাদের হবে টেন প্লাস প্রাইসের মধ্যে, কারণ দশ হাজারের উপরে কিন্তু এই গেটআপের ড্রেসগুলো পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো পাওয়া যায়। আমরা এগুলাকে নিয়ে আসছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। হ্যাঁ, প্রাইস আমি একটু পরে বলছি। ড্রেসে অল ওভার পুরোটাতে যা দেখতে পাচ্ছেন পুরোটা অর্নামেন্টেশন করা, কোনো প্রিন্ট করা হয়নি। হ্যাঁ, এবং পুরোটা stylish ওয়ার্ক প্যাটার্ন ফলো করে করা হয়েছে এবং দেখেন কি নিখুঁতভাবে কাজগুলা করা হয়েছে। হ্যাঁ, আমি ইচ্ছা করে আপনাকে ক্লোজলি দেখাচ্ছি যাতে আপনারা এই কাজগুলা কত নিখুঁতভাবে করা সেগুলা বুঝতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে জুম করে যেহেতু দেখাচ্ছি আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন যে কি নিখুঁতভাবে এই কাজগুলা করা হয়েছে। হ্যাঁ, কত নিখুঁতভাবে এটা অর্নামেন্টেশনগুলো সেট করা হয়েছে। ফেব্রিক্স তো আগেই বলেছি সুপার কমফোর্টেবল চিনন ফেব্রিক্স এর উপর করা হয়েছে। নিচে খুব সুন্দর করে দেখেন হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, একদম stylish হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। খুব সুন্দর করে এগুলাতে মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। মিডিল পার্টে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে, ব্যাক পার্টে লাইনিং করে দেওয়া আছে। এটা হচ্ছে এটার স্লিভটা, স্লিভের সামনে খুব সুন্দর করে অর্নামেন্টেশন করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। আচ্ছা, তাও আবার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন readymade. পাকিস্তানি একটা ড্রেস দশ বারো হাজার টাকায় কেনার পর কিন্তু সেটা আবার স্টিচিং চার্জ দিতে হয় তিন চার হাজার টাকা, তাই না? তো ওই রকম গেট আপ আনার জন্য যেরকম গেট আপ ক্যাটলগে দেয়া থাকে, তারপরও আমার মনে হয় না যে হান্ড্রেড পার্সেন্ট ওইরকম গেট আপ আসে। টেলাররা একটু না একটু নষ্ট করেই দেয় ড্রেসগুলাকে। এবং আপনারা এই এটা হচ্ছে এটার প্যান্টটা, silk ফেব্রিক্স এর উপর এটা প্যান্ট রেডি করা হয়েছে। এটা হচ্ছে এটা সুপার stylish দুপাট্টা, যেটা হচ্ছে চিনন ফেব্রিক্স এর উপরই রেডি করা হয়েছে। তো আপনারা কিন্তু আমাদের এই আর্টিকেল গুলা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন, ফুল স্টিচ। হ্যাঁ, তো স্টিচিং এর কোনো ঝামেলা নেই, আপনারা হচ্ছে জাস্ট নিবেন আপনাদের সাইজ অনুযায়ী আর পরবেন। দুপাট্টাটা জাস্ট দেখেন একটু, কি দুপাট্টা, মানে এটার প্রেমে পড়ার জন্য তো এটার দুপাট্টাই যথেষ্ট। জাস্ট একটু খেয়াল করেন, ফুল লেন্থের হচ্ছে দুপাট্টা, একদম প্রিমিয়াম চিননের উপর এই দুপাট্টাটা রেডি করা হয়েছে, অল ওভার পুরাটা অর্নামেন্টেশন করা এবং কি সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে, এটা তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং নিচে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলসও লাগানো আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। সুপার stylish পাকিস্তানি স্টাইলে আর্টিকেলটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র তিন হাজার দুইশো টাকা। ডিজাইনার ওয়েটলেস georgett এর উপর এই আর্টিকেলটাও রেডি করা হয়েছে, একদম stylish ইবনি ব্ল্যাক কালার। হ্যাঁ, আপনাদের একদম ফেভারিট কালার, তাই না? তো যেসব আপুরা ব্ল্যাক লাভার্স আছেন, যারা হচ্ছে ঈদের ঈদ থেকে মেসেজ করছেন আপু ব্ল্যাক কালার ড্রেস আনেন, ব্ল্যাক কালার ড্রেস আনেন, তো ওনাদের জন্য এই আর্টিকেলটা রেডি করা আছে। অল ওভার পুরোটা অর্নামেন্টেশন করা পাকিস্তানি স্টাইলের আরেকটা আর্টিকেল হচ্ছে এইটা। একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন কি সুন্দর নিখুঁত ভাবে পুরোটাতে কাজ করা হয়েছে। এটার এমবেলিশমেন্ট গুলা কত নিখুঁত ভাবে সেট করা হয়েছে, কালার কম্বিনেশন খেয়াল করেন, একদম ইংলিশ কালার থ্রেড ইউজ করে এটার অর্নামেন্টেশন গুলাকে সেট করা হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার ওভারঅল ফ্রন্টাল লুকটা উপর থেকে নিচ পর্যন্ত দেখাবো। নিখুঁত গর্জিয়াস অর্নামেন্টেশন করা আছে, নিচে খুব সুন্দর করে চড়া প্যানেল ওয়ার্ক করা আছে, তার নিচে আবার খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে, যেটা একটা আউটলুকটাকে অনেক গুণ বাড়িয়ে তুলছে। এটা হচ্ছে এটার স্লিভটা অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা, কোনো প্রিন্ট নেই, এবং স্লিভের সামনেও দেখেন খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, এটার সাথে থাকছে ইবনি ব্ল্যাক কালারেরই রেয়ন ফেব্রিক্স এর উপর রেডি করা প্যান্ট, যেটা নিচেও দেখেন খুব সুন্দর করে পুরাটা অর্নামেন্টেশন করা আছে। ড্রেসটাতে কিন্তু খুব সুন্দর করে লাইলিনও করা আছে এবং ড্রেসটার যে ফেব্রিক্সের ও দুপাট্টাটা আমরা সিমিলার ফেব্রিক্সের উপরই রেডি করেছি, designer georgette weightless georgette fabrics এর উপরই অল ওভার পুরোটা অর্নামেন্টেশন করে দুপাট্টাটা রেডি করা হচ্ছে। ফুল লেন্থ দুপাট্টা পাচ্ছেন সাথে। আর্টিকেলটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস কত বলেন, বিশ্বাস হবে না এমন প্রাইসে দিচ্ছি আপনাদেরকে আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। ঈদুল আজহার হচ্ছে ভিডিও করছি, ঈদুল আজহার কালেকশন গুলা শোকেস করছি, তার মধ্যে কোয়ার দেখাবো না সেটা কিভাবে হয় বলেন। একদম summer friendly, weather friendly, wear friendly, occasion friendly, vacation friendly একটা আর্টিকেল নিয়ে চলে আসছি আপনাদের সামনে। একদম co-ord multi colour printing use করে এই কোয়ার্ড ড্রেসটা রেডি করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন একদম সুপার stylish ফিউশন প্যাটার্নের প্রিন্ট ইউজ করে এই কোয়ার্ড সেটটা রেডি করা হয়েছে। ইন the main time এটা কত stylish দেখেন। হ্যাঁ, নেক পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্লিক এবং স্ট্যান্ডার্ড একটা অর্নামেন্টেশন করা হয়েছে, খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো হয়েছে। হ্যাঁ, এবং এটার নিচে দেখেন খুব সুন্দর করে এখানে এত চড়া প্যানেলিং করা আছে, organza র প্যানেল পাচ্ছেন, পুরোটা অর্নামেন্টেশন করা এবং multi colour stylish English colour thread use করে এই অর্নামেন্টেশনটাকে সেট করা আছে। নিচে আবার খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, মানে এটা পুরো ফুল ট্রেন্ডিং একটা ড্রেস, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের সামনেও এই চওড়া প্যানেলটা পাচ্ছেন এবং নিচে খুব সুন্দর করে এই কাট ওয়ার্কটাও পাচ্ছেন। পোর্শনে খুব সুন্দর করে ফ্রিলস করা আছে। তো এটা হচ্ছে এটা ওভারঅল আউটলুকটা। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার সাথে থাকছে সুপার stylish প্যান্ট, যেটা নিচেও দেখেন খুব সুন্দর করে পুরোটা চওড়া অর্নামেন্টেশন করা আছে স্লিভ এবং ড্রেসটার প্যানেলের মতো। এটার সাথে থাকছে সুপার stylish একদম হচ্ছে ম্যাচিং প্রিন্টের মালবারি silk এর দোপাট্টা। আচ্ছা, কোয়ার্ড সেট ইউজুয়ালি আপনারা সব জায়গায় পেয়ে থাকেন হচ্ছে টু পিস, জাস্ট কামিজ আর প্যান্টটা। কিন্তু আমাদের যে আপুরা আছেন, যে বায়াররা আছেন, যে কাস্টমাররা আছেন, ওনারা হচ্ছে বলেন যে আপু ওড়না ম্যাচ করা খুব টাফ হয়ে যায় এবং আমাদের দেশের হচ্ছে মানে কালচারটা এমন দেখা যায় যে সবাই তো আর ওড়না ছাড়া পড়তে পারে না। তো সেজন্য হচ্ছে আমরা দোপাট্টাটা আপনাদের সুবিধার্থে ম্যাচ করে দিয়েছি। সুপার stylish এই কোয়ার্ড সেটটা হচ্ছে three peice, মানে সুপার stylish এই three piece কোয়ার্ড সেটটা সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। তো সুপার কমফোর্টেবল পেশোয়ারি কটন ফেব্রিক্স এর উপরে আর্টিকেলটা রেডি করেছি। পুরোটা অর্নামেন্টেশন বেসড একটা ফেব্রিক্স, কোনো হচ্ছে আপনার প্রিন্ট ইউজ করা হয়নি। অল ওভার পুরোটাতে যা দেখতে পাচ্ছেন পুরোটা অর্নামেন্টেশন করা আছে। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার বম্বে ফেব্রিক্স এর উপর রেডি করা আছে। এই যে ফেব্রিক্সে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার পার্ল কালারের জারি উইভিং করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার ওভারঅল আউটলুকটা। তো এটা পুরোটাতে যা দেখা যাচ্ছে পুরোটা অর্নামেন্টেশন করা, নিচে খুব সুন্দর করে দেখেন চড়া প্যানেলিং করা আছে এবং এটা আউটলুকটাকে এনহ্যান্স করার জন্য খুব সুন্দর করে আপনার এটাতে রিয়েল মিরর ওয়ার্ক করা আছে এবং ফয়েল স্টোনিং করা হয়েছে। এটা ব্যাক পার্টে খুব সুন্দর করে লাইনিং করে দেয়া আছে। এটা হচ্ছে এটা স্লিভটা অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা আছে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা। এটার সাথে থাকছে হচ্ছে আপনার গ্রে Purple কালারেরই প্যান্ট, যে রেয়ন ফেব্রিক্সের প্যান্ট, যেটা নিচে খুব সুন্দর করে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। তো এটার সাথে থাকছে ফুল লেন্থের আপনার পেশোয়ারি কটনেরই দোপাট্টা। কামিজটা যে ফেব্রিক্সের উপর ছিল দোপাট্টাটা সিমিলার ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। দোপাট্টাটাতেও কিন্তু খুব সুন্দর করে পার্ল কালারের জারি উইভিং করা আছে। হ্যাঁ, এবং অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। নিচে খুব সুন্দর করে টাসেলস লাগানো আছে। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা। গ্রিন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা পেশোয়ারি কটনের উপর রেডি করা আছে। একদমই wear friendly, weather friendly, carry friendly, light weighted একটা আর্টিকেল। হ্যাঁ, তো যারা হচ্ছে একটু লাইট ওয়েটেড আর্টিকেল চাচ্ছেন ঈদের মধ্যে, ইন the main time মানে গর্জাস লাগবে, ইন the main time হচ্ছে ওয়্যার ফ্রেন্ডলি হবে, একটু লাইট ওয়েটেড হবে, ওনাদের জন্য বেস্ট একটি চয়েস হচ্ছে এইটা। নেক পোর্শনে খুব সুন্দর করে স্লিক এবং স্ট্যান্ডার্ড অর্নামেন্টেশন করা আছে। প্যানেলে খুব সুন্দর করে অর্নামেন্টেশন করা আছে। ফেব্রিক্সটা কমফোর্টেবল, stylish, হ্যাঁ, ফিউশন প্যাটার্নের, এবং ব্যাক পার্টে খুব সুন্দর করে লাইনিং করা আছে। হ্যাঁ, এবং একটু ক্লোজলি যদি দেখায় তাহলে বুঝতে পারবেন খুব নিখুঁত করে এটার উপর সানশাইন ইয়েলো কালার এবং হচ্ছে আপনার হ্যাজেলনাট কালার জারি দিয়ে অর্নামেন্টেশনটাকে সেট করা হয়েছে। মিডল পার্টে খুব সুন্দর করে বাটনিং করা হয়েছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভের সামনেও খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে এবং এটাকে হাইলাইটেড করার জন্য আপনার ফয়েল স্টোনিং করা হয়েছে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা। এটার সাথে থাকছে অ্যাকোয়ামারিন কালারের রেয়নের প্যান্ট, যেটা নিচে আবার দেখেন খুব সুন্দর করে আপনার কাঁথা ওয়ার্ক করা আছে। এটা কিন্তু হচ্ছে আপনার কোনো প্রিন্ট না, এটা কাঁথা ওয়ার্ক করা।
এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা মালবারি silk এর দোপাট্টা, একদম wear friendly, weather friendly, comfortable একটা দোপাট্টা হচ্ছে এটা, ক্যারি ফ্রেন্ডলি একটা দোপাট্টা। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে স্টিচ ড্রেস, হ্যাঁ, এবং একটা থেকে একটা ডিফারেন্ট, প্রত্যেকটা আমাদের dsigner wear, কোনো ড্রেসের ওয়ার্ক প্যাটার্ন কোনোটার সাথে ম্যাচ হবে না, প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা ডিফারেন্ট। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার পরা ড্রেসটা যাদের ভালো লেগেছে সেটার জন্য নেক্সট ভিডিওতে টিউন করতে হবে, হ্যাঁ, এবং হচ্ছে যারা দেশকে ভালোবাসেন তারা তো দেশীয় বুটিক্সকে অবশ্যই ভালোবাসেন। তো আমরা কিন্তু হচ্ছে যা দেখাচ্ছি আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি প্রোডাক্ট আছে। তো যারা হচ্ছে দেশীয় প্রোডাক্ট পরতে চান তো ওনাদের জন্য কিন্তু আমাদের হচ্ছে ড্রেসগুলো এক একটা ট্রিট, আপনাদের জন্যই কিন্তু আমরা রেডি করি। তো আসেন, দেশকে ভালোবাসি, দেশীয় পণ্য ইউজ করি, দেশীয় আর্টিকেল পরি, দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।